হ্যাঁ, যে কারণে বান্টি বাজার আসছিলাম আমার এই হুডিটা নেওয়ার জন্য, তো আমি হুডিটা নিয়েছি এবং হ্যাঁ কোয়ালিটি খুবই ভালো পাইছি, যেমনটা চাইছিলাম তেমনটাই পেয়েছি আলহামদুলিল্লাহ। অনেকে অনলাইন মনে করে বোগাস, কিন্তু আসলে বোগাস নয়। অনলাইনের যদি সব দেখে যদি মানে চিনে যদি কিনতে পারে কেউ, তাহলে সে ঠকবে না। তবে নতুন নতুন কিছু পেজ আছে যারা অনলাইনে আসেই বুস্ট মেরে প্রোডাক্ট বিক্রি করে, 2 নম্বর প্রোডাক্ট, তাদেরটা অবশ্যই ভুয়া পাবেন। তো আমি সাজেস্ট করবো যাদের লং হিস্ট্রি আছে এবং রিভিউ ভালো, হ্যাঁ যাদের ফেস আছে, যারা ডিরেক্ট ভিডিওতে আসে ফেস দেখায়, তাদের থেকে মানে আপনার ভিডিও প্রোডাক্ট কিনবেন, এগুলো অনেকটাই অরিজিনাল হবে। আর যাদের পেজে কোনো ফেস নাই, কোনো মানুষের কোনো ইয়া নাই, পরিচয় নাই, তাদেরটা কিনবেন না। তারা অবশ্যই বুস্ট মেরে 2 নম্বর প্রোডাক্ট বিক্রি করে। তাই দেখেন আমার সামনে কত বড় একটা কন্টেইনার দিয়ে নিয়ে যাচ্ছে একটা ট্রাক। রাস্তাটা খুবই বিজি অল টাইম।